সিনেমার শুরুতে বলে দিই, শুক্রাণু একটি অ্যাডাল্ট সিনেমা। এই হচ্ছে ইন্দোর ও তার বন্ধু বানু। তারা দুজন দোকানে বসে আড্ডা দিচ্ছিল। সামনে রাস্তা দিয়ে কয়েকজন মেয়ে হেঁটে আসছিল। এর মধ্যে ছিল আকৃতি নামে একটি মেয়েও ছিল। আকৃতিকে দেখে ইন্দোরের মনে তো প্রেমের লাড্ডু ফুটে ওঠে। এভাবে কেটে যায় বেশ কিছুদিন। একদিন ইন্দোর আকৃতিকে ফলো করতে করতে তার বাসার ভিতরে চলে আসে। ইন্দোর বাসায় ঢুকে দেখতে পায় এখানে সবাই কুস্তি খেলছে। এর মধ্যে ইন্দোরকে আকৃতির বাইরে বলে, এখানে কি? ইন্দোর উপস্থিত বুদ্ধি করে বলে, কুস্তি আমার খুব পছন্দ, তাই দেখতে এসেছিলাম, আমি কুস্তি শিখতে চাই। আকৃতির ভাইয়েরা বলে, চলো এখনই কুস্তি শিখবি। ইন্দোর বলে, ঠিক আছে বস, আজকে আপনার লোকেরা কুস্তি করুক, আমি অন্যদিন এসে কুস্তি শিখে নিব। কে শুনে কার কথা। আকৃতির ভাইয়েরা ইন্দোরকে ধরে কুস্তি করা লোকদের হাতে ছেড়ে দেয়। ইন্দোর তো কুস্তি করা লোকদের হাতে মার খেয়ে হালুয়া টাইট হয়ে যায়। আর এই সমস্ত ঘটনা বাসার উপর থেকে আকৃতি দেখছিল। রাতে দেখা যায় ইন্দোরকে তার বন্ধু ব্যথা জায়গায় মালিশ করে দিচ্ছে আর বলছে, আকৃতি তো পালোয়ানের মেয়ে, তার ভাইয়েরাও তো বড় মাপের পালোয়ান। এসব বলে ইন্দোরের সাথে বানু মজা নিতে থাকে। পরের দিন আকৃতি ও তার বান্ধবীরা আসতে থাকলে ইন্দোর তাদের সামনে গিয়ে দাঁড়ায়। আকৃতির বান্ধবীরা বলতে থাকে, তুমি কাকে পছন্দ করো, আমাকে না ওকে? আকৃতি বলে, তুমি ক্লিয়ার করে বলো তো তুমি কার পিছনে পিছনে ঘুরছ? ইন্দোর কিছু বলতে যাবে এরকম সময় হঠাৎ করে এক বৃদ্ধ লোক এসে যা তা বলে ইন্দোরকে অপমান করতে থাকে। এসব ঘটনা দেখে আকৃতি চুপ থাকে। এতে ইন্দোর খুব মনে কষ্ট পায়। রাতে দেখা যায় মনের দুঃখে দেবদাস হয়ে ইন্দোর বানুকে নিয়ে বসে আছে। রাতে ঘুমানোর আগে দেখা যায় ইন্দোরের হাতে অন্য একটি মেয়ের ছবি। এই মেয়েটির নাম রিমা। আসলে এই মেয়েটির সাথে ইন্দোরের বিয়ে ঠিক করেছে ইন্দোরের পরিবার। পরের দিন দেখা যায় ইন্দোর বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে। বাসায় যাওয়ার পথে ইন্দোর দেখতে পায় একটি লোককে কয়েকজন লোক জোর করে ধরে নিয়ে যাচ্ছে। ইন্দোর বাধা দিলে তার কথা কেউ শুনে না। ইন্দোরের সামনে একজন পুলিশকে দেখে তার কাছে গিয়ে এই ঘটনা বলে। উল্টো পুলিশ এখন ইন্দোরকে ধরে নিয়ে যাচ্ছে। আসলে মূলত ঘটনা হচ্ছে উনিশশো সত্তর দশকে ভারতের জনসংখ্যা নিয়ন্ত্রণে ভ্যাসেক্টমি অপারেশন করছিল। ভ্যাসেক্টমি মানে একজন পুরুষ যতই শারীরিকভাবে মেয়েদের সাথে মেলামেশা করলো তার দ্বারা কখনো কোনো বাচ্চা জন্ম নিবে না। এতে করে দেশের জনসংখ্যা নিয়ন্ত্রিত থাকবে। এখন দেখা যায় ইন্দোরকে ভ্যাসেক্টমি করার জন্যে জোর জবরদস্তি বিছানায় শোয়ানো হচ্ছে। ইন্দোর চিৎকার করে বলছে, কয়েকদিন পর আমার বিয়ে হবে, আমার সাথে এমনটা করবেন না। ডাক্তারের সহকারী বলে, স্যার কয়েকদিন পরে এর বিয়ে হবে, একে ছেড়ে দিলে হয় না? ডাক্তার বলে, আরে বেটা, টার্গেট পূরণ না হলে আমারটাই কাটা যাবে। এরপর ইন্দোরের ভ্যাসেক্টমি হয়ে যায়। এখন ইন্দোর দুঃখ ভরা মন নিয়ে বাসায় রওনা দেয়। বাসায় আসার পর ইন্দোরকে দেখে সবাই খুব খুশি হয়, কিন্তু ইন্দোর দুঃখ ভরা মন নিয়ে সবার কাছ থেকে নিজেকে লুকিয়ে রাখে নিজেকে। দেখতে দেখতে ইন্দোরের বিয়ের দিন এসে যায়। বিয়ের দিন দেখা যায় ইন্দোর ও তার বউ রিমা একসাথে বসে আছে। পাশেই আছে রিমার চাচাতো ভাই বিরজু। বিরজু বলে, রিমা, ইন্দোর ভাইকে পছন্দ না হলে তুই আমাকে বিয়ে করে নে। কিছুক্ষণের ভিতরে ইন্দোরের সাথে রিমার বিয়ে হয়ে যায়। রাতে বাসর ঘরে দেখা যায় ইন্দোর আসার আগে বীর্য রিমার পাশে গিয়ে বসে আছে। বীর্য বলে, আসেন আসেন, শরম পাওয়ার কিছু নেই, এই হচ্ছে আমার বউ। আরে মজা করতেছি, বুঝেও না। এসব ঘটনা দেখে ইন্দর কিছুটা বিরক্ত হয়। এখন তো ভাবি এই ঘরে এসে বীর্যকে নিয়ে চলে যায়। ইন্দর ও রিমাকে ঘরে একা রেখে বীর্য যাওয়ার আগে ইন্দরকে বলে, ভাইয়া বেস্ট অফ লাক। বাসর ঘরে রয়ে গেল ইন্দর ও রিমা। ইন্দর তো খাটের এক পাশে শুয়ে পড়ে, রিমা খাটের এক পাশে বসে থাকে। ইন্দর তার বিয়ের আগে ভ্যাসেক্টমির ঘটনা বারবার মনে পড়ছে। পরের দিন সকালে ইন্দরের ভাবি ইন্দরকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে বলে, যাও গোসলে। ইন্দরও তোয়াল হাতে গোসল করতে চলে যায়। ইন্দরের ভাবি দেখতে পায় রাতে যেরকম বিছানা রেখেছে এখনো এরকমই বিছানা আছে। ভাবি বুঝতে পারে ইন্দর ও রিমার ভিতরে রাতে কোনো যুদ্ধ হয়নি। ভাবি তো রিমাকে ডেকে জিজ্ঞেস করে, তোমাদের বিছানা রাতে যেরকম রেখেছি সেরকমই আছে, কারণ কি? রিমা বলে, রাতে তো কিছু হয়নি। ইন্দর এসে রাতে ঘুমিয়ে পড়ে। ভাবি বলে, তুমি কিছু করতে পারলে না? ওই বেচারা ইন্দর খুবই লজ্জা পায়। রাতে দেখা যায় রিমা অনেক তালবাহানা করে ইন্দরের কাছে যেতে চায়, এতেও কোনো কাম হয় না। ইন্দর তার মতন করে একলা ঘুমিয়ে যায়। পরের দিন ইন্দরের ও রিমার ঘটনা বাসায় সবাই জানাজানি হয়। এক একজন এক এক ধরনের মন্তব্য করা শুরু করে। পরের দিন দেখা যায় ইন্দর ও তার ভাই মানকি টুপি লাগিয়ে যৌন বিষয়ক ডাক্তারের কাছে যাইতেছে। মানকি টুপি লাগানোর কারণ যৌনরোগের চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যাচ্ছে, কেউ দেখে ফেললে এ তো খুব লজ্জার বিষয়। ডাক্তারের কাছে আসলে ডাক্তার বলতে থাকে, কি সমস্যা, স্বপ্নদোষ, দ্রুত বীর্যপাত, বীর্য পাতলা হয়ে গেছে। ইন্দর বলে, না এরকম কোনো সমস্যা নেই। ডাক্তার বলে, কোনো সমস্যা নাই, তাহলে এখানে আইছেন কেন? লজ্জা ভেঙে সত্য কথা বলেন। ইন্দর বলে, এক সপ্তাহ আগে আমার বিয়ে হয়েছে, পুরো দুনিয়া জেনেছে আমি কিছু করতে পারিনি আমার বউকে। বিয়ের কয়েকদিন আগে আমার ভ্যাসেক্টমি অপারেশন হয়েছে। ডাক্তার বলে, তোমার ভ্যাসেক্টমি কতদিন হলো? ইন্দর বলে, দশ থেকে বারো দিন হবে। ডাক্তার বলে, দেখো মেয়ে, তোমার তো ভ্যাসেক্টমি হয়েছে, এটা কেউ জানে না। ফসল না ফলাতে পারো, হাল তো চাষ করতে পারো, বউকে খুশি তো রাখতে পারো, খানদান না আসো, বউকে নিয়ে মাস্তি করতে পারো। যেই কথা সেই কাজ। রাতে দেখা যায় ইন্দর বিড়াল থেকে বাঘ হয়ে গেছে। অবশেষে ইন্দর বাসর রাতে বিড়াল শিকার করেই নেয়। এভাবে চলতে থাকে ইন্দর ও রিমার ভালোবাসার দাম্পত্য জীবন। কিছুদিন পর ইন্দর চাকরির সুবাদে বাসা থেকে চলে যায়। ইন্দর তার বন্ধু বানুকে বিয়ের মিষ্টি খাওয়াচ্ছে। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। রাতে ইন্দর ও বানু কাজ থেকে একসাথে বাসায় ফিরে দেখে ইন্দরের চিঠি এসেছে। বানু চিঠিটি পড়ে। চিঠিতে লেখা ছিল, প্রিয় পুত্র ইন্দর, আশা করি ভালো আছো। কালকে খুশির সংবাদ পেয়েছি, রিমা মা হতে চলেছে, তুমি বাবা হতে চলেছ। বানু বলতে থাকে, তাহলে তো আমি চাচা হতে চলেছি। এই বলে বানু নাচতে থাকে। এই খবরটা শোনার পরে ইন্দরের মুখে হাসি হারিয়ে যায়। রাতে দেখা যায় ইন্দর মনের দুঃখে মদ খাচ্ছে। ইন্দু তার বন্ধু বানুর সাথে নিজের সাথে ঘটে যাওয়া ভ্যাসেক্টমির সকল ঘটনা শেয়ার করে। বানু বলে, তোর এত কিছু ঘটে গেল, আমাকে তো একবারও জানালি না। ইন্দর তো এখন রিমাকে তার চাচাতো ভাই বীর্যকে নিয়ে সন্দেহ করছে। পরের দিন ইন্দর কাজ করছিল।
কারখানায়। কারখানায় ফোন দেয় রিমা। রিমা ইন্দোরকে বলে, তোমার বাবা চাইছে আমার প্রথম সন্তান তোমাদের বাসায় হোক। এই কথাগুলো শুনছে আর ইন্দোর মানসিকভাবে আরো দুর্বল হয়ে পড়ছে। ইন্দোর বলে, কিসের বাচ্চা? আমি কোনো বাচ্চার বাবা নই। এই বলে ফোন কেটে দেয়। এসব শুনে রিমার মন অনেক খারাপ হয়ে যায়। পরের দিন সকালে দেখা যায় ইন্দোর ঘর থেকে বের হচ্ছে। এরকম সময় আকৃতি ইন্দোরের বাসার সামনে দিয়ে যাচ্ছে, মানে পুরাতন প্রেম জেগে উঠেছে। কিছুক্ষণ পরে ইন্দোরের বাসায় আকৃতির ভাইয়েরা এসেছে। আকৃতির ভাইয়েরা বলে, সেদিন তো আমার বাসায় কুস্তি শিখতে গিয়েছিলে না অন্য কিছু করতে গিয়েছিলে, চলো আমার বাবা তোমায় ডাকছে। কিছু সময় পরে ইন্দোর ও আকৃতির বাবা পাশে তার ভাইয়েরও ছিল। আকৃতির পরিবারের সবাই ইন্দোরকে পছন্দ করে। আকৃতির বাবা বলে, ইন্দোরকে বাসার ভিতরে নিয়ে চলো। বাসার ভিতরে দেখা যায় ইন্দোর ও আকৃতি বসে কথা বলছে। আকৃতি বলে, সেদিন রাস্তার বৃদ্ধ তোমাকে যা বলেছে তার জন্য আমি ক্ষমা চাইছি। এরপর দেখা যায় কিছুদিনের ভিতর ইন্দোর ও আকৃতির মধ্যে গভীর প্রেম হয়ে যায়। বেশ কিছুদিন পর আকৃতির বাসায় পালোয়ানদের কুস্তি খেলা হয়। এখানে ইন্দোর ও তার বন্ধু ভানু উপস্থিত ছিল। আকৃতি এসে ইন্দোরকে ঘরের ভিতরে ডেকে নিয়ে যায়। ইন্দোর জিজ্ঞেস করে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আকৃতি বলে, কেন, কুস্তি খেলবো তোমার সাথে। বাসার ভিতরে দেখা যায় ইন্দোর ও আকৃতি রোমান্টিক কুস্তি খেলছে। সিনেমার এই অংশগুলো অ্যাডাল্ট, তাই আর দেখাতে পারলাম না। ইন্দোর রোমান্টিক কুস্তি খেলা শেষ করে ইন্দোর ও তার বন্ধু ভানু বাসায় যাচ্ছে। বাসায় আসলে ইন্দোর দেখে তার বউকে নিয়ে বীর্য এসেছে। ইন্দোর তো রিমার সাথে বীর্যকে দেখে অনেক রেগে যায়, কারণ ইন্দোর তো রিমার সাথে বীর্যকে সন্দেহ করে। বীর্য দেওয়ালে এক মডেলের ছবি দেখে বলে, রিমা, তোমার স্বামী এই মডেলের চক্করে পড়ে তোমাকে ভুলে গেছে। আরে ইন্দোর ভাইয়া, এই মডেল বাবিকে ছেড়ে বউ সামলাও। আরে আমার তো ট্রেনের সময় হয়ে যাচ্ছে, আমি এখন চলে যাব। বীর্যকে ট্রেনে এগিয়ে দিতে চলে যায় ইন্দোর। আপনারা সবাই জানেন ইন্দোর বীর্যের উপর খুবই রেগে আছে। বীর্যকে এগিয়ে যাওয়ার সময় ইন্দোর বীর্যকে খুবই মারধর করে। পরের দিন দেখা যায় সকালবেলা ইন্দোরের বাসার সামনে আকৃতি এসেছে। ইন্দোরের বন্ধু মানুর সাথে কথা বলছে। ঠিক এই সময় ইন্দোরের বউ রিমা দরজার বাইরে আসে। রিমাকে দেখে আকৃতি বলে, এই মেয়েটিকে? ভানু বলে, এই তো আমার বউ। আকৃতি বলে, ভানু ভাইয়া আপনি বিয়ে করে ফেললেন, আমাকে জানালেন না? ঘরের ভিতরে রিমা ইন্দোরকে বলতে থাকে, ভানু ভাইয়ের সাথে ওই মেয়েটা কি? ইন্দোর তো বাইরেটা কি? ইন্দোরের চোখ কপালে উঠে যায়। ইন্দোর নিজের গার্লফ্রেন্ডকে বন্ধু ভানুর গার্লফ্রেন্ড বলে নিজের বউর কাছে চালিয়ে দেয়। আকৃতিকে বিদায় করে ভানু ঘরে আসলে রিমা বলে, ভানু ভাইয়া আপনার গার্লফ্রেন্ড তো খুব সুন্দর আছে। এদিকে ইন্দোর তো ভানুকে ইশারা দেয়। ভানু বেগাচাকা খেয়ে বলে, ঠিক আছে বেচারা ভানু।
এরপর ইন্দর মানু তাদের অফিসের কাছে চলে যায়। আজকে অফিসের কাজের চাপ কম থাকায় ইন্দর ও মানু দুপুরে বাসায় চলে যায়। বাসায় আসার পরে ইন্দর দেখতে পায় রিমা ও আকৃতি একসাথে বসে আছে, যা দেখে ইন্দর ও বানু দুজনেই খুব নার্ভাস হয়ে যায়। আকৃতি বলতে থাকে, ভাইয়া কি সুন্দর বউ আপনার। এই কথা শুনে রিমা তো লজ্জায় মাথা নিচে দিয়ে রাখে, আর বানু তো এরকমটা ভাব নেয় যেন রিমাই তার বউ। ভাইয়া জানেন, রিমার সাথে আমার খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে, কালকে আমরা সবাই মিলে রিমাকে সাথে নিয়ে আমরা পুরো দিল্লি শহর ঘুরবো। পরের দিন তো ইন্দর ও বানু দুজনই খুব বিপদে পড়ে যায়। কিছুক্ষণ পর বানু দেখতে পায় ইন্দর বসে আছে, এক পাশে রিমা অন্য পাশে আকৃতি ইন্দরের উপর মাথা দিয়ে বসে আছে। কিন্তু এ বিষয়টা রিমা ও আকৃতি কেউই খেয়াল করেনি। এর মধ্যে বানু চা নিয়ে চলে আসলে দেখে অবাক হয়ে যায়। বানুর হাত থেকে চা নেয় আকৃতি। এখন আকৃতিও দেখতে পায় ইন্দুরের উপর রিমা মাথা দিয়ে বসে আছে। বানু তো ইশারা দিয়ে বুঝাচ্ছে আমার বউ রিমার মাথায় গন্ডগোল আছে। আকৃতি ইন্দুরের দিকে তাকালে ইন্দুর বুঝায় বানুর বউ রিমার মাথায় গন্ডগোল আছে। এসব ঘটনা দেখে আকৃতি ইন্দুরকে বলে, রিমা কি বানুর বউ নাকি তোমার বউ? যাই হোক, আজকের মতো ইন্দুর ও বানু এই বিষয়গুলো কোনোরকম ভাবে ম্যানেজ করে নেয়। রাতে দেখা যায় আকৃতির বাবা ইন্দুরের সাথে কথা বলছে। আকৃতির বাবা বলছে, ওই ছোট্ট করে তুমি তোমার বন্ধু ভানু ও তার বউ একসাথে থাকো, যেটা আমার পছন্দ নয়। আজ থেকে তুমি আমার বাসায় থাকবে। ইন্দর কিছু বলার আগে আকৃতির ভাই ইন্দরকে থাকার ঘরে নিয়ে যায়। ইন্দর রাতে ঘুমালে দেখা যায় জানালার বাইরে থেকে আকৃতি ময়ূরের পাখা দিয়ে ইন্দরকে সরাসরি ইন্দরকে সুরসুরি দিয়ে ঘুম ভাঙিয়ে দেয়। এরপর দেখা যায় ইন্দর ও আকৃতির অ্যাডাল্ট টি টোয়েন্টি চার ছক্কা মারা শুরু হয়ে গেছে। পরের দিন দেখা যায় ইন্দর ও বানু কাজে চলে যাচ্ছে। রিমা বলছে, সারা রাত তো কাজ করেই বাসায় ফিরলে, আবার এখনই কাজে যাচ্ছ, একটু বিশ্রাম নিতেও তো পারতে। কিন্তু ইন্দর তেমন কিছু না বলেই কাজে চলে যায়। অফিসে দেখা যায় ইন্দর তো অফিসের চেয়ারে বসে ঘুমাচ্ছে। বোঝা যাচ্ছে রাতের অ্যাডাল্ট টি টোয়েন্টি ম্যাচ খুব ভালো হয়েছিল। রাতে দেখা যায় ইন্দর ঘুমানোর আগে রেডিও শুনছিল। পাশে রিমা এসে বলে, ফ্যাক্টরিতে তোমার অনেক কাজ করা লাগে, আমি বুঝি। তোমার আমার বাচ্চার জন্য তুমি এত পরিশ্রম করো, দেখো বাচ্চা তো আসলে আমাদের জীবন খুশিতে ভরে যাবে। এসব শুনে ইন্দর খুবই রেগে যায়। ইন্দর বলে, এত বাচ্চা বাচ্চা করো কেন, কিসের বাচ্চা? তোমার বাচ্চার জীবনের সাথে আমার কোনো সম্পর্ক নাই। এর মধ্যে দেখা যায় আকৃতির বড় ভাই এসেছে ইন্দরকে তাদের বাসায় নিয়ে যাওয়ার জন্য। গতকাল তো আকৃতির বাবা বলে দিয়েছে তুমি আজ থেকে আমার বাসায় থাকবে। মানু বলতে থাকে, এই হচ্ছে আমাদের অফিসের দারোয়ান। রিমা বলে, একে তো দেখে কোনোভাবেই দারোয়ান মনে হয় না, মনে হচ্ছে একজন পালোয়ান। এখন ইন্দর অফিসের কাজ দেখিয়ে আকৃতির বাসায় চলে যায়। রাতে দেখা যায় ইন্দর ও আকৃতির ভাই একসাথে ঘুমিয়ে আছে। এদিকে আকৃতি ময়ূরের পাখা নিয়ে এসে তার নিজের ভাইকে সুরসুরি দিচ্ছে। আকৃতির ভাই উঠে দেখে জানালা দিয়ে কেউ দৌড় দিয়ে চলে যাচ্ছে। আকৃতির ভাই চোর চোর বলে চিৎকার দেয়। এর ফলে বাসার সবাই উঠে যায়। আকৃতির বড় ভাই বুঝতে পারে আকৃতিকে দেখে চোর টোর কিছু না, হয়তো আকৃতি ইন্দরের কাছে যাওয়ার চেষ্টা করছে। পরবর্তী দৃশ্যে দেখা যায় ইন্দরের বাসার বাইরে ইন্দোরের সাথে আকৃতির বড় ভাই বিয়ের বিষয়ে কথা বলছিল। এই বিষয়টা রিমা আবার ঘর থেকে দেখতে পায়। ইন্দোর ঘরে আসলে রিমা বলে, কোথা থেকে আসলে, ফ্যাক্টরি থেকে? ইন্দোর বলে, হ্যাঁ। রিমা বলে, রাতে কার সাথে ফ্যাক্টরিতে থাকো, ঘটনা কি? ইন্দোর বলে, দেখো রিমা, আমার মেজাজ খুবই খারাপ আছে। রিমা বলে, বানু ভাইয়া, আপনার সাথে কি আকৃতির প্রেম চলতেছে নাকি অন্য কিছু? এতে ইন্দোর খুব রেগে যায়। রিমা বুঝতে পারে মানুষ সাথে নয়, ইন্দোরের সাথে আকৃতির প্রেম। ইন্দোর খুব রেগে বলতে থাকে, এই বাচ্চা তো আমার না, আমি ভালো মানুষ বলে এতক্ষণ চুপ করেছিলাম, তুমি অন্যজনের বাচ্চা আমার উপর চাপিয়ে দিলে কি আমি মেনে নিব? আমি আকৃতিকে বিয়ে করব, পারলে ঠেকাইও, বলে চলে যায় ইন্দোর। এদিকে রিমা ইন্দোরের সকল ঘটনা ফোন করে পরিবারের কাছে বলে। রাতে দেখা যায় আকৃতির বাবা ও ভাইয়েরা সাথে ইন্দোর বসে আছে। আকৃতির বাবা ইন্দোরকে বিয়ের জন্য চাপ দিলে ইন্দোর তার জীবনে বেসিকটমির ঘটনা জানায়। সাথে সাথে দেখা যায় ইন্দোরকে নিয়ে ডাক্তারের কাছে এসেছে চেক আপ করার জন্য। ডাক্তার চেক আপ করে বলে, খুশির খবর, ইন্দোরের বেসিকটমি সম্পূর্ণ হয়নি। ডাক্তার আরো বলে, একদিন একজন ডাক্তার ছয়শো জন লোকের বেসিকটমি করে থাকে, এর মধ্যে দুই একজন লোকের বেসিকটমি ফেল হইতেই পারে। এই খবর শুনে আকৃতির বাবা ও ভাইয়েরা খুব খুশি হয়ে যায়। এই খবরটা শোনার পরে ইন্দোর তো বুঝতে পারে সে তার বউ রিমাকে মিথ্যা সন্দেহ করেছে। সকালবেলা ঘুম থেকে উঠে ইন্দোর দেখতে পায় তার পুরো পরিবার বাসায় এসেছে। ইন্দোরের বন্ধু বানু তার পরিবারকে আকৃতির বাসায় নিয়ে চলে যায়। ইন্দোরের পরিবার আকৃতির বাসায় এসে বুঝতে পারে এটা তো পালোয়ানদের বাসা। আকৃতির ভাইয়েরা জানতে পারে এখানে সবাই ইন্দোরের পরিবারের লোকজন, তাই সবাইকে সম্মানের সাথে বসতে দেয়। আকৃতি এসে সবাইকে সম্মান প্রদর্শন করে। আকৃতি ইন্দোরের বাবা ও দাদিকে পায়ে ধরে সালাম করতে থাকে। ইন্দোরের দাদি বলতে থাকে, এই সেই কালনাগিনী যে আমার ইন্দোরের সংসার নষ্ট করেছে। এই কথা শুনে এই কথা শুনে আকৃতির বড় ভাই বলতে থাকে, এই বুড়ি, কথা কথা সাবধানে বলিস। এখন তো দেখা যায় ইন্দোরের পরিবার ও আকৃতির পরিবারের মধ্যে হাতাহাতি মারামারি শুরু হয়ে গেছে। ইন্দোরের ভাবি আকৃতিকে ধরে মেরে বলতে থাকে, পরের স্বামীকে নিয়ে এত পোদ্দারি কেন? আকৃতি বুঝতে পারে ইন্দোর বিবাহিত। আকৃতি তার বাবাকে জানায়, বাবা, ইন্দোর বিবাহিত। আকৃতির বাবা রেগে বলে, আমার সাথে প্রতারণা হয়েছে। এদিকে ইন্দোরের শ্বশুর রিমার বাবা বলতে থাকে, আমার সাথে সবচেয়ে বড় প্রতারণা হয়েছে। এদিকে চাচাতো ভাই রিজু বলতে থাকে, আরে ইন্দোর ভাই তো আমাকে নিয়েও রিমাকে সন্দেহ করেছে, আরে এরা সবাই প্রতারক। ইন্দোর বলে, আমি কাউকে প্রতারণা করিনি, সবচেয়ে বড় প্রতারণা আমার সাথে হয়েছে। রিমার সাথে বিয়ে হওয়ার দুই দিন আগে আমাকে জোর করে ধরে নিয়ে আমাকে ভ্যাসেক্টমি করানো হয়। এই কথা আমি কারোর সাথে শেয়ার করতে পারিনি। আমি জানতাম আমি কখনো বাচ্চার বাবা হতে পারবো না, তাই আমি রিমার বাচ্চাকে অস্বীকার করেছিলাম। আমি ভেবেছিলাম রিমা আমার সাথে প্রতারণা করেছে, আমাকে ঠকাচ্ছে, এই জন্য আমি আকৃতিকে আমার জীবনের সাথে আপন করে নিয়েছিলাম। আমি ভাবি রিমা আমাকে ধোকা দিয়েছে, আমি কিভাবে আকৃতিকে ধোকা দিই, তাই তো আমি কখনো বাবা হতে পারবো না, এই জন্য আমি আকৃতিকে বিয়ে করতে চাইনি। ভ্যাসেক্টমি ঘটনাটি আকৃতির বাবাকে জানালে সে আমাকে ডাক্তারের কাছে নিয়ে সম্পূর্ণ টেস্ট করে জানতে পারি আমার ভ্যাসেক্টমি সঠিকভাবে সফল হয়নি, আর আপনারা এখানে এসে সবাই মিলে মহাভারত যুদ্ধ লাগিয়ে দিয়েছেন। এর মধ্যে দেখা যায় রিমার বাচ্চা হওয়ার ব্যথা উঠে যায়। পরবর্তীতে দেখা যায় ইন্দর, রিমা, আকৃতি সবাই পরিবার হাসপাতালে আছে। আকৃতি তার বাবাকে জানায় ইন্দরের সাথে আমার হিসাব বাকি আছে বলে ইন্দরের কাছে যায়। ইন্দর কিছু বলতে যাবে এর আগে আকৃতি ইন্দরকে চড় মেরে দেয়। এর মধ্যে সবাই রিমার বাচ্চার কান্নার শব্দ শুনতে পায়। ডাক্তার এসে জানায় আপনাদের মেয়ে বাবু হয়েছে, মা ও মেয়ে দুজনেই সুস্থ আছে। এই অবস্থায় আকৃতি মন খারাপ করে হাসপাতাল থেকে চলে যেতে থাকে। ইন্দর আকৃতিকে ডাক দিয়ে ক্ষমা চাইতে গেলে ইন্দর কিছু বলার আগে আকৃতি ইন্দরের উপর বমি করে দেয়। সবাই বুঝতে পারে ইন্দরের বারোটা বাজে, এখন তো আকৃতিরও বারোটা বেজে গেছে। আকৃতির এই অবস্থা দেখে সবার মাথার হাত পড়ে যায়। এরপর দেখানো হয় শুক্রাণুর কত পাওয়ার, ইন্দরের শুক্রাণু বলে কথা। সিনেমার শেষে দেখানো হয় ইন্দরের তো বাচ্চা হয়ে ভরে গেছে, এখন তো রিমা ও আকৃতিকে নিয়ে ইন্দরের জীবন।